জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের পূর্ণ স্নান যাত্রার আজ এই স্নান যাত্রার তিথিতে তালতলা সর্বজনীন জ্যোতিমঠে অনুষ্ঠিত হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই দিনটিতে জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল, তাই এই দিনটিতে জগন্নাথ দেবের স্নান উৎসব পালন করা হয়। স্কন্দ পুরাণে লেখা রয়েছে, একবার তিনি স্বয়ং তার প্রিয় ভক্ত ইন্দ্রদ্যুম্ন মহারাজকে বলেন যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আমার আবির্ভাব তিথি, এই দিনটিতে তুমি মহাসমারোহে পালন করো। স্বয়ং জগন্নাথ দেবের এই কথা শুনে মহারাজ এই উৎসব মহাসমারোহে পালন করেন এবং সেই সময় থেকে এই দিনে এই উৎসব পালন করা হয়। যে ভক্ত তার এই স্নানযাত্রা দর্শন করেন, অংশগ্রহণ করেন।